আসসালামু আলাইকুম, আমি শিখা, ঢাকা থেকে বলছি। আমার চ্যানেল Shikha's home tales-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালের নাস্তা করে নিয়েছি, আর বাচ্চাদের যেহেতু স্কুল, ওদেরকে বারবার আনা নেওয়ার ঝামেলা আছে, তো আমি কিছু কাজ এখনই গুছিয়ে নিচ্ছি। দুপুরের রান্নায় ডিমের একটা আইটেম করব, তো যে কারণেই ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম, যে ডিম সিদ্ধ হয়ে থাকলে আমার কাজ কিছুটা এগিয়ে যাবে। বড় মেয়েকে নিয়ে স্কুল থেকে ফেরার পর শরীর এত খারাপ হয়ে গিয়েছিল যে দুপুরে যে একটু রান্না করব সেটাও পারি নাই। ফ্রিজে সামান্য একটু তরকারি ছিল, ওটা দিয়েই দুই বাচ্চা কি করে যাই হোক খেয়েছে। আমি তো ভাতও খাই নাই, কারণ যে রান্না করব সেটা তো পারছিলাম না। তো শুধু দুইটা স্লাইস ব্রেড খেয়েছিলাম। তারপর রাতে একটা তরকারি রান্না করেছি কোনো রকমে, একটু ভাত রান্না করে ওদেরকে খাইয়ে দিয়েছি। পরে ওর বাবা খাবার নিয়ে এসেছে, কিন্তু ওর বাবার আসতে অনেক দেরি হয়ে গিয়েছিল, ততক্ষণে ছোট মেয়ে ঘুমিয়ে পড়েছিল। তো ভাবলাম যে এখন ওকে খেতে দিই। মাঝে মাঝে এমন হয় যখন আমি রান্না করতে পারি তখন দেখবেন আমার বাসায় খাবারের অভাব নাই, এদিক ওদিক বাইরের বিভিন্ন রকম খাবার। কিন্তু যেদিন দেখবেন অসুস্থ হয়ে পড়ি সেদিন বাচ্চাদের জন্য যে 2 চামচ তরকারি মনে হয় সেটাও আমার বাসায় আর ব্যবস্থা হয় না যে আমার বাচ্চা দুইটা খাবে। মাঝে মাঝে এতটা অসহায় লাগে যে আমার চোখের সামনে আমার বাচ্চারা না খেয়ে কষ্ট পায়, শুধুমাত্র আমি করে দিতে পারি না বলে। তবে আমি বলবো যে আমার সৌভাগ্য, আমার বাচ্চা দুইটা অনেক লক্ষ্মী। এই যে আমার ছোট বাচ্চাটা এমনি সময় দেখা যায় ও মাংস ছাড়া কিছুই খেতে চায় না, কিন্তু আমি যখন অসুস্থ হয়ে থাকি তখন ও না খেয়ে থাকলেও জেদ করবে না যে আমি খাবো বা আমার খেতে হবে বা আমার খাবার দরকার। এই এতটুকু একটু মানুষ, তারপরেও কিন্তু ও অনেক বোঝে, আমার শারীরিক সমস্যাগুলো ও খুব ভালো করে বোঝে। আমার শরীর খারাপ হয়ে গেলেই তখনও ভীষণ মন খারাপ করে যে মা তোমার অনেক কষ্ট হচ্ছে।
এখন একটু বাদাম ভিজিয়ে নিচ্ছি গরম পানিতে। ভাবছিলাম ওরা 2 দিন তো খাওয়া দাওয়ার অনেক কষ্ট পেয়েছে, আজকে একটু ওদেরকে বিরিয়ানি বানায় দিব। দুজনেই খুব পছন্দ করে বিরিয়ানি, সেটা মুরগির মাংস দিয়েই হোক বা গরুর মাংস দিয়েই হোক। আমি মুরগির মাংস দিয়ে আজকে বিরিয়ানি করব। তো মুরগির মাংসটা সব ধরনের মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিব। আমার কণ্ঠ শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমার শারীরিক অবস্থা। তো এই শরীর নিয়েই কাজ করছি, জানি না আপনাদের কেমন লাগবে আমার ভিডিও। আমার কাজ বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দেবেন। তাহলে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময়, সুযোগ এবং সুবিধা মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আপনাদের যদি কিছু জানার বা বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন, আমি অবশ্যই অ্যান্সার দিব। আর বর্ষার সিজনের কমন একটা সমস্যা হচ্ছে কাপড় শুকোনো নিয়ে। দেখা যায় যে বৃষ্টিতে প্রায় সময়ই কাপড় শুকোনো যায় না, এই এক যন্ত্রণা। কাপড়ের ঠিকঠাক মতো রোদ না পেলে কাপড়গুলো দেখা যায় কেমন একটা ভ্যাপসা গন্ধ হয়ে যায়। আমি কাপড়গুলো রাতে উঠিয়ে রেখেছিলাম, ঠিক মতো শুকোয়নি, তো আজকেও রোদে দিয়ে দিলাম। আর এই তো ছোট্ট বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। এটা মোটামুটি গুছানোই থাকে, কেউ থাকে না তো। ছোটোবাবু এসে মাঝে মাঝে এখানে একটু খেলাধুলা করে। আর এই টেবিলটা ওকে গুছিয়ে দিয়েছি আর বলেছি যে এটা তোমার টেবিল, কারণ ছোটো মেয়ে আর বড় মেয়ে একই টেবিলে যখন ওরা জিনিসপত্র রাখে তখন বেশ ঝামেলা করে। ছোটোবাবু তো বোঝে না, মাঝে মাঝেই দেখা যায় আমার বড় মেয়ের প্রয়োজনীয় হয়তো কোনো কাগজপত্র নিয়ে অনেক সময় কেটে ফেলে, নষ্ট করে। তো এটা নিয়ে দুইজনে একটু রাগারাগি হয়। পরে ছোটো মেয়েকে বললাম যে মা, তোমাকে আমি আলাদা একটা টেবিল রেডি করে দিচ্ছি, তুমি এই টেবিলে এখন থেকে তোমার সব কাজ করবে। তো ও তো আর ওইভাবে পড়তে বসে না, ওর তো ছোট্ট একটা টেবিল আছে যেটা নিয়ে ও বেডের মধ্যে বসে লেখে বা পরে যাই করে। তো এই টেবিলে ওর হয়তো দু একটা বই রাখে আর ওর ব্যাগটা রাখে। আর মাঝে মাঝে এখানে ওর আঁকা আঁকি, পেন্সিল এসে কাটাকাটির কাজ যেটা ওর আপুর টেবিলে করতো সেটা এখন এখানে করে। আমার এই রুমটাতে শুধু এই টেবিল, একটা চেয়ার আর এই ছোট্ট বেড ছাড়া কিন্তু আর কিচ্ছু নেই। আর বাবুর একটা খেলনা আছে, এছাড়া আর কিছুই রাখা যায় না, খুবই ছোট। তো আমি এই তো দুপুরে চলে এসেছি রান্নার জন্য।
আমি ম্যারিনেট করা মাংসটা রান্না করে নিচ্ছি। এটা সব কিছু দিয়েই রাখা আছে, শুধু একটুখানি পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে তাতেই মাংসটা দিয়ে দিলাম। এখন এটাকে কষিয়ে রান্না করে নেব। বিরিয়ানির জন্য মাংসটা রান্নায় বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ডিম ভুনা করব। ডিম ভুনার জন্য রুটিন যে মশলাগুলো নর্মালি আমরা ভুনার জন্য ইউজ করি ওগুলোই দিয়ে দিলাম। তো এর সঙ্গে শুধু এক্সট্রা বাদাম বাটাটা অ্যাড করেছি, যে কিছুটা তাহলে কোরমা টাইপের হবে, পুরো ঝাল ঝালটা করব না। এই তো রান্না করতে করতে দেখেন আবার রুমে চলে এসেছি। আমার ছোট মেয়ে চকলেট খাবে, ও আবার সব ধরনের চকলেট খায় না, এখান থেকে হয়তো দু একটা আইটেম খাবে। তো দেখছি যে ও কোনটা খাবে। আমার ছোট মেয়েটা বাসায় বানানো খাবারগুলোই বেশি পছন্দ করে, ওনা বাইরের খাবার খুব একটা খায় না, সেটা চকলেট হোক বা কেক বা অন্যান্য, শুধু চিকেনের যে আইটেমগুলো থাকে ওগুলোই শুধু একটু পছন্দ করে। এই তো আমার রান্না কিন্তু হয়েই গিয়েছে প্রায়, ডিম ভুনা। আর এখন আমি বিরিয়ানির জন্য যে রাইসটা সেটাকে রেডি করছি। আজকে আবারও পুরনো প্রসঙ্গ নিয়ে কথা বলতে হচ্ছে, যদিও আমি বলতে চাই না, তারপরও বারবার কেন যেন আমাকে বলতে হচ্ছে। এই যে বারবার আপনারা কমেন্ট করছেন, এক একজন এক এক রকম কমেন্ট করেন, মাঝে মাঝে খুব বিরক্ত লাগে। আপনারা যারা ভাবেন যে আমার ভিডিও দেখে যে আমি মাম হীরার মতো ভিডিও করি, আমার ভিডিওর কোথাও একটা অংশ বের করে দিতে পারবেন যে সেই অংশটা আমি মাম হীরার কোনো অংশের মতো করে আমি ভিডিও করেছি বা ক্যামেরায় সেভাবে দেখানোর চেষ্টা করেছি? একটা অংশ মিল বের করে দিতে পারবেন? মনে হয় না আপনারা খুঁজে বের করতে পারবেন। আর এই যে অর্গানাইজেশনের বিষয়গুলো, আমি কিন্তু অর্গানাইজেশন করতে খুব ভালোবাসি। তো আমার অর্গানাইজেশনের যে প্রোডাক্টগুলো বা আমার বিশেষ করে কিচেনটাকেই খেয়াল করে দেখবেন, আমার কিচেনে যা কিছু ইউজ করি আমার ব্লগে তো দেখেন, তার একটাও কি মাম হীরার কোনো প্রোডাক্টের মতো? আমার কিচেনের ক্যাবিনেট থেকে শুরু করে কিচেন যে র্যাকগুলো বা জার বা আমার যে সিরামিক প্রোডাক্টগুলো, মোট কথা আমি যা কিছুই ইউজ করি তার একটাও কি মাম হীরার কোনো প্রোডাক্টের সাথে মিল আছে? একটাও খুঁজে বের করতে পারবেন না। আমার যদি তাকে কপি করার ইচ্ছা হতো তাহলে কিন্তু আমার অর্গানাইজেশনগুলো আলাদা হতো না।
এই যে ডেইলি ব্লগ, ডেইলি ব্লগে মানুষ সব থেকে বেশি কোনটা দেখে জানেন? এই অর্গানাইজেশনগুলো। আমি যদি তাকে কপি করতাম তাহলে তার মতো প্রোডাক্ট আমি আমার কালেকশনে রাখতাম, কিন্তু সেটা কিন্তু আমি করি না। আমি সব সময় আমাকে যারা চেনে, আমি কিন্তু কমন জিনিস খুব একটা পছন্দ করি না। কোনো একটা জিনিস যত বেশি দামি হোক না কেন বা কোনো ব্র্যান্ডেরই হোক না কেন, সেটা যদি অনেক বেশি কমন হয়ে যায় সেই জিনিসটা আমি আমার কাছে রাখতে পছন্দ করি না। আমি যদি সস্তাও হয়, হয়তো 2 টাকার একটা জিনিস, বাট সেটা আনকমন হলে আমি বেশি খুশি হই। এবং আমাকে যারা পার্সোনালি চেনে তারা কিন্তু আমার এই স্বভাবটা সম্পর্কে জানে। উনি সব কিছু ওনার ভিডিওতে গুছিয়ে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে, তাই বলে কি আর কেউ সেই সুন্দরভাবে প্রেজেন্ট করার অধিকার হারিয়ে ফেলবে? ব্লগিংয়ে শুধু তারই সুন্দরভাবে প্রেজেন্ট করার অধিকার আছে, আর কারো ব্লগিংয়ের ক্ষেত্রে সুন্দরভাবে প্রেজেন্ট করার অধিকার নেই? উনি ওনার মতো করে প্রেজেন্ট করে, আমি আমার মতো করে প্রেজেন্ট করি। তাহলে গুছিয়ে প্রেজেন্ট করলেই কি সেটা মামহিরার মতো হয়ে যাবে? আমি যখন ব্লগিং করতাম না তখনও কিন্তু আমি গুছিয়ে একটা খাবার হয়তো ডেকোরেশন করে সেই প্লেটটার ছবি উঠিয়েছি বা প্রকৃতির ছবি উঠিয়েছি বা ছোট ছোট ভিডিও করেছি। সেগুলো আমার যে ফেসবুক আইডিটা আছে, আমার দুটো আইডি, একটা আইডি আছে যেখানে শুধুই আমার রিলেটিভ যারা বা খুব কাছের যারা তারা আছে ওই আইডিটাতে ফ্রেন্ড লিস্টে, তো ওইটাতে আমি শেয়ার করতাম। ওই আইডিতে যারা আছে তারা জানে যে আমি আসলে ভিডিও শ্যুট করতে বা ফটো শ্যুট করতে কতটা পছন্দ করি। আমি ইনস্টাগ্রামে কিছু শর্ট ভিডিওর পেজ আছে যেখানে আমি ফলো দিয়ে রেখেছি, তো ওইখানে শুধু অর্গানাইজেশনগুলোই কিন্তু শেয়ার করা হয়। আর আমার কাছে খুবই ভালো লাগে অর্গানাইজেশন ভিডিওগুলো। যেমন এখন লাইফস্টাইল অফ দীপা চ্যানেলের দীপা আপুর যে অর্গানাইজেশনের প্রোডাক্টগুলো, সেগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে। আপুর ভিডিও আমি বেশ দেখি এবং সেগুলো শুধু তার অর্গানাইজেশনের অংশগুলো আমি খুব সুন্দরভাবে দেখি, আমার খুব ভালো লাগে। আমার কিচেনটাকে আমি আমার সাধ্যের মধ্যে সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। একটা কিচেন গুছানো থাকলে হয় কি, সেখানে সব কিছু খুব সহজে হাতের কাছে পাওয়া যায়। যেমন কাজের সময় বাঁচে, তেমন কিন্তু একটা প্রশান্তি পাওয়া যায় কাজ করে। কিচেনে ঢুকলে যখন কিচেনটা খুব সুন্দরভাবে গুছানো থাকে তখন মনে হয় এমনিই কাজের আগ্রহ বেড়ে যায়।
এই তো আমরা বিকেলের নাস্তা করছি মা মেয়ে তিনজন। ফ্রোজেন কিছু আলুর চপ ছিল, তো ওখান থেকে অল্প কয়েকটা চপ ভেজে নিলাম। আর সেই সঙ্গে শনপাপড়ি ছিল ফ্রিজে, কয়েকটা শনপাপড়ি নিলাম। আর দুধ চা বানিয়েছি। তো এই ছোট্ট গ্লাসটাতে আমার ছোট মেয়ে চা খাবে, সেই গ্লাসটা কিনেছে। এটাতে চা পানি সব কিছুই এটাতে খায়। আমার মেয়ের এই ছোট্ট গ্লাসটার হাইট 2 ইঞ্চিও হবে না, 2 ইঞ্চিরও কম। তো সে মহা খুশি এই গ্লাসটা কিনে। এখন যে টিপটটা দেখছেন এটা আমার খুবই পছন্দের একটা সেট। এটার সঙ্গে প্লেট, হাফ প্লেট এবং ডিশ আছে, মানে কারি ডিশ যেটা। তো আমার কাছে না অনেক বেশি জিনিসপত্র ভালো লাগে না। আমার মনে হয় পরিমাণে অল্প জিনিস কিনবো, কিন্তু সেগুলো যেন সুন্দর হয়, একটু আনকমন হয়। কিন্তু আমার হাজব্যান্ডের ক্ষেত্রে আবার উল্টা। আমার হাজব্যান্ড দুনিয়ার আবোল তাবোল জিনিস কিনতে পছন্দ করে। হয়তো দরকার নেই, কিন্তু সামনে পড়েছে, ভালো লেগেছে মানে সে কিনেছে, এরকম। আবার দেখবেন অনেক জরুরি দরকারি একটা জিনিস হয়তো বাসায় নেই, কিন্তু অদরকারি জিনিসে কিন্তু বাসা ভরানো। যাই হোক, এই পছন্দ অপছন্দ আর ঝগড়াঝাটি করেই তো 19 বছর পার করে দিলাম। আর কদিন বাঁচবো জানি না, যেভাবে বারবার অসুস্থ হয়ে পড়ছি, হয়তো হুট করে একদিন থাকবো না আপনাদের মাঝে। তো আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন আমার বাচ্চা দুটোর জন্য আরও কিছুটা সময় যেন সুস্থভাবে পৃথিবীতে থাকতে পারি, ওদেরকে একটু নিজে হাতে মানুষ করে রেখে যাওয়ার আশাটা যেন পূরণ হয় আর কি। আমার পৃথিবীতে তো কেউই থাকবে না, সবাই চলে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন সুস্থভাবে আরও কিছুটা দিন আপনাদের সঙ্গে থাকতে পারি, আমার সন্তানদের সঙ্গে থাকতে পারি, আর ভালো ভালো কন্টেন্ট যেন আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।